না, আমরা অলরেডি কিছু কিছু লোকের সাথে করেছি এবং তাদেরকেও আমরা অনুরোধ করেছি যে আপনারাও আপনাদের তরফ থেকে কমার্স মিনিস্টারকে জানান, আমরাও এই ব্যাপারটাকে টেক আপ করবো যৌথভাবে। যারা যারা এখানে ট্রেড ইউনিয়ন করে, যে যে সংগঠন ট্রেড ইউনিয়ন করে, তাদেরকেও আমি অ্যাপিল করেছি এবং আশা করি যে এই আন্দোলন যে আরম্ভ হয়েছে, এই আন্দোলনের চাপে তারা কোনো না কোনো ব্যবস্থা করবেন। যদি না করে তাহলে কিন্তু আমরা এই আন্দোলনটাকে আরও বৃহত্তর রূপ দিয়ে করব। কলকাতা থেকে আমাদেরকে যদি দশ বার আসতে হয় তাও আমরা আসবো, কিন্তু একটা রাস্তা বার করতেই হবে। এত লোকের রুজি রুটি, পশ্চিমবাংলায় কোনো চাকরি নেই, এখান থেকে লোক পলায়ন হচ্ছে, অন্য জায়গায় চলে যাচ্ছে, এগুলো তো এদেরকেও দেখা উচিত।
হয়েছিল, কিন্তু শেষ তিরিশ বছর সীমান্ত বন্দরের ফলে যেই শ্রমিকরা ট্রাক চালাতো, গত দুই হাজার উনিশ কুড়ি অবধি অনেকের বাড়িতে দুটা তিনটা চারটা ট্রাক থাকতো। আজকে কেন্দ্র করোনা সরকারের করোনার পর কেন্দ্র ও রাজ্য সরকারের আমাদের ট্রাক মালিকদের বুস্ট আপ করতে পারেনি, তারা আর্থিক দিক দিয়ে সহযোগিতা করতে পারেনি। পাশাপাশি সুবিধা আমি গ্রহণ করবো কিনা, আমি সুবিধা নেব কিনা, সেটার কোনো উত্তর এদের কাছে নেই। সুবিধা অ্যাপস গ্রহণ করতে হবে, অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি এই সমস্ত এলাকার ট্রাক যখন ঢুকবে, সুবিধা অ্যাপসের মধ্য দিয়ে রাজ্য সরকারকে হাজার হাজার টাকা গুনতে হবে। এমনিতেই পণ্য আমদানি রপ্তানি অনেকটা কমে গেছে, কিন্তু ট্যাক্স দিতে হবে, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, ট্যাক্সটা কমিয়েছে। আমরা বলেছিলাম ট্রাক মালিকদের যেখানে ইন্স্যুরেন্স ফেল, রেজিস্ট্রেশন ফেল করেছে, বাকি আছে টাকা, সেই টাকাগুলোকে সরকার থেকে মাফ করে দেওয়া হোক। কৃষকদের যেমন মনমোহন সিং এর সরকার, কংগ্রেসের সরকার সাতাত্তর হাজার কোটি টাকা কৃষকদের ঋণ মুকুব করেছে, পাশাপাশি কেন্দ্রের সরকার এই এগারো বছরে প্রায় পঁচাশি হাজার কোটি টাকা বড় বড় শিল্পপতিদের তিনি মাফ করে দিয়েছেন। আমরা গরিব মানুষ, আমরা ব্যাংকে টাকা রাখি, আর সেই ব্যাংক থেকে আদানি আম্বানি টাকা তোলে, আর টাকা তুলে তারা বিদেশে ব্যবসা করে, ইসরায়েলে অস্ত্র কারখানা করে তোলে। আবার সেই অস্ত্র কারখানা যখন ধ্বংস হবে, টাকা দিতে পারবে না, তখন তাদের আদানি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছিল, মাত্র দুশো পঞ্চান্ন কোটি টাকা ঋণ শোধ করতে হয়েছে। অথচ একজন কৃষকের দিনের পর দিন ঋণের সুদের ওপর সুদ এইভাবে বেড়ে প্রতিদিন আমরা খবরে পাবো কৃষক ব্যাংকের ঋণের দায়ে, ব্যাংকের ঋণের জ্বালায়, পেটের জ্বালায় আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা বিভিন্ন সময় আইএনটিইউসির পক্ষ থেকে চ্যাংড়াবান্ধায় শ্রমিকদের